বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন 7 বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ি করবেন 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পান। তো দর্শক বন্ধুরা, আমরা এবার ডিজাইনটি করে দিয়েছি আখাউড়াতে অনেক সুন্দরভাবে। ওই ভাই শৌখিন মানুষ, অনেক সুন্দরভাবে অনেক টাকা খরচ করে কিন্তু এবার ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে নিয়েছে। আপনারা যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। আর ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু দেখার আছে আর অনেক কিছু বোঝার আছে। দেখতেছেন এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কালার কম্বিনেশন দিয়ে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। এখানে এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে আর কত টাকা লাগবে আপনাদেরকে আমি ভিডিওর লাস্টের দিকে ইনশাল্লাহ একটা ধারণা দিয়ে দেবো। আগে বাইরের ভিউটা দেখে নেন অবশ্যই। বাইরের ভিউটা অনেক সুন্দরভাবে কিন্তু আমরা 3D-র আলোকে এই বাড়ির ডিজাইনটি, এই বাইরের কাজটি অনেক সুন্দরভাবে কিন্তু 3D-র আলোকে কাজটি কমপ্লিট করা হয়েছে। তো ভিতরের ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে 7টি বেডরুম, 4টি টয়লেট, একটি kitchen, dining cum drawing room সহকারে অনেক সুন্দরভাবে একটি রাউন্ড সিঁড়ি দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। দেখতেছেন এখানে কাজের গুণগত মান অবশ্যই ভালো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাজ শুধু করালে হবে না, এটার পাশাপাশি একটা ইঞ্জিনিয়ারের সাথে একটা দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে যদি আপনার কাজগুলো সম্পূর্ণ করেন তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। আর এখানে ইঞ্জিনিয়ারকে আপনারা একটা ড্রয়িং করেন, ড্রয়িং করে যদি আপনারা সাইট সুপারভিশন না করেন তাহলে আসলে কাজের গুণগত মানগুলো ভালো হয় না। যেহেতু করে আপনার ইঞ্জিনিয়ার যখন সাইটে যায় অবশ্যই কাজের গুণগত মানগুলো ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন ঢুকলে প্রথমে বিল্ডিংয়ে ঢুকলে একটি দেখতে পাচ্ছেন রাউন্ড সিঁড়িটি অনেক সুন্দরভাবে রাউন্ড সিঁড়ির শেপটি আমরা করে দিয়েছি। এখানে টোটালি অনেক সুন্দরভাবে কিন্তু এসএস দিয়ে কিন্তু এখানে সাজিয়ে দিয়েছে। আর এখানে কিছু ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদের ইন্টেরিয়র ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। দেখতেছেন এটা হলো ড্রয়িং রুমটি। এই ড্রয়িং রুমটা অনেক সুন্দরভাবে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন দিয়ে করেছে। এখানে আসলে কাজের গুণগত মানগুলো অনেক সুন্দরভাবে করলে আপনার কাজটা দেখতেও মন চাবে। যেহেতু করে আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ করে যদি আপনার কাজ করেন, টাকা কমের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার বিল্ডিংটাকে গুছিয়ে সাজিয়ে নিতে পারবেন। তো যারা এখন আমাদের পেজটি ফলো দেন না, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক বন্ধু দেখতেছেন ডাইনিং রুমটি, ডাইনিং রুমের পাশে এখানে দেখতেছেন একটি বেডরুম। এই বেডরুমটি অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। এখানে এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো দর্শক বন্ধু দেখতেছেন ডাইনিং রুমটি কিন্তু আপনার পাচ্ছেন 12 ফিট বাই 16 ফিটের মধ্যে। আর এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে আপনারা পাচ্ছেন ডাইনিং রুমটি 16 ফিট বাই 12 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা করে দিয়েছি। ওইদিকে আরও দুইটি বেডরুম আছে, অবশ্যই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, যেহেতু করে এখানে মানুষ আছে, তার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। তো সরাসরি আমরা উপরে চলে যাব। রাউন্ড সিঁড়িটা দিয়ে অনেক সুন্দরভাবে উপরে চলে যাব। উপরে আরও 4টি বেডরুম আছে, এখানে অনেক সুন্দরভাবে কিন্তু করা আছে। নিচতলায় 3টি, উপরের তলায় 4টি, 7টি বেডরুমের সমন্বয় এবার ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন রাউন্ড সিঁড়িটার শেপটা অনেক সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি, যেহেতু করে আপনাদের কাজের কোনো ক্ষতি না হয়, উঠতে নামতে যাতে কষ্ট কম হয়। তো আসলে আপনারা একটা দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে সাথে একটা দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে যদি কাজ করেন তাহলে কাজের গুণগত মানগুলো ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন আমরা ফার্স্ট ফ্লোরে উঠে দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইন দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে দিয়েছে। দেখতেছেন এখানে ভাই খুব শৌখিন মানুষ, কুয়েতে থাকে, কুয়েত থেকে যোগাযোগ করে কিন্তু ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে অনেক সুন্দরভাবে করে নিতে পারেন। যেহেতু করে ভাই শৌখিন মানুষ দেখতেছেন অনেক টাকা খরচ করে কিন্তু এবার ডিজাইনটি করেছে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু করি আমরা প্রতিদিন নিত্য নতুন কমপ্লিট বাড়ির ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসি, যেহেতু করে আপনারা দেখে বুঝতে পারেন। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে আরেকটি বেডরুম অনেক সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইন দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কিন্তু বেডরুমগুলো সাজাইছে। যেহেতু করে আসলে লাক্সারিয়াস স্টাইলে কিন্তু এই ভাই কাজগুলো করাচ্ছে। যেহেতু করে ভাই কুয়েত প্রবাসী অনেক শৌখিন মানুষ, অনেক আনন্দ করার জন্য কিন্তু এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে করেছে। যেহেতু করে আপনার বিল্ডিংয়ের মতো বিল্ডিং মনে হয়। যে দেখতেছেন এখানে এই বেডরুমটাতে অনেক টাকা খরচ হয়েছে। আপনারা যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আর এই বাড়িটি টোটাল যেভাবে আছে হুবহু কমপ্লিট করলে আপনার খরচ হবে, এখানে আপনার খরচ হবে 1 কোটি টাকার মতো। আর যদি বাইরের মতো করতে চান তাহলে আরও বেশি কি টাকা খরচ হবে। যেহেতু করে এখানে অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করাচ্ছে ভাই। বাইরের মতো করলে আপনার 1 কোটি টাকার মতো লাগবে, আর একটু ভালো করতে গেলে আর একটু বেশি খরচ হবে। আর যদি আপনি সাধারণ বা সিম্পলের মধ্যে এই বাড়িটা হুবহু কমপ্লিট করেন তাহলে আরও কিছু টাকা অবশ্য কম খরচ হবে। দেখতেছেন বেডরুমের ভিতরে অনেক সুন্দরভাবে লাক্সারিয়াস স্টাইলে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।